সবাইকে অনেক welcome babi and Rimpa চ্যানেলে। সকলে দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে বঞ্জি আর বাবি যাচ্ছে। এই যে কুনাল লাগেজপত্র নিয়ে আমরা অলরেডি ট্রেনেও উঠে পড়েছি। তো ট্রেনে করে কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে জানাবো। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিনের ভিডিও। এই যে আমার দিদি, জামাইবাবু, আর ওখানে তো কুনাল আর বাবি রয়েইছে। আর ফাইনালি এই দেখো আমি, কেমন লাগছে আমাকে জানিও। আর এই যে বাবি ভীষণ মজা করতে করতে ট্রেনে যাচ্ছিল, লং জার্নি ফার্স্ট টাইম ওর। ও দিদির সাথে ভীষণ মজা করে গান করতে করতে যাচ্ছিল। তো যাই হোক, আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম ষষ্ঠীর দিন। ষষ্ঠীতে মার কাছে যাইনি, কেন যাইনি সেটা তোমাদের পরে বলবো। এই যে আমার ফাইনাল লুক, আমরা অলরেডি পৌঁছে গেছি। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো আমরা দীঘা এসেছি, অন্য কোথাও না। তো অনেকদিন সবাই মিলে একসাথে টাইম স্পেন্ড করা হয়নি, তো যার কারণে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এই একটা ছুটির দিন, চলো সবাই একসাথে কাটানো যাক। তো সি বিচে এত ঢেউ ছিল, ওটা জেনারেলি জোয়ার ছিল সেই সময়টায়, ওটা হচ্ছে 2টোর সময়কার ভিডিও। তো এতটা জোয়ার ছিল আমরা কেউ নামতে পারিনি, কেউ নামতে পারিনি। দেখেছো সবাই এরকম বোল্ডারের মধ্যে বসে রয়েছে, আর বাবি তো প্রথমেই গিয়ে একদম জল টল খেয়ে একাকার অবস্থা। তারপর এই যে পাপার কোলে বসে রয়েছে, সে আর নামতে চাইছে না ভয়ে, কিছুতেই নামবে না, যা জোর ভয় পেয়েছে জল টল খেয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ সমুদ্রের অবস্থা, কেউই নামতে পারেনি। তারপরে 3টে 3:30 নাগাদ আস্তে আস্তে জলটা একটু কমে, তারপরে সবাই অল্প অল্প করে নামা শুরু করে। তো আমরা ওখান থেকে বেরিয়ে আমরা ঢেউসাগরের দিকে এগোচ্ছিলাম, তখনই এই শর্ট ক্লিপটা নিয়েছিলাম ঢেউসাগরের দিকে যেতে। এই যে আমাদের তিনজনকে কেমন লাগছে জানিও। এই যে দিদি এখানে কুনাল বাবিকে ধরে রয়েছে, আর জামাইবাবু আর বোনজি ওরা তো ভীষণভাবে মজা করছে আর আমাকে বলছে চলে এসো চলে এসো। তো আমরা গিয়েছিলাম, মা ষষ্ঠীতে ইনভাইট করেছিল, কিন্তু ভাবলাম যে না এবছর ষষ্ঠী না গিয়ে চলো একটু সবাই মিলে মজা করা যাক অন্য কোথাও গিয়ে। তো এটা হচ্ছে আমাদের দীঘার ফার্স্ট ডের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর সঙ্গে থেকো, নেক্সট পার্টটাও দেবো। অনেকটা বড় হয়ে যাবে তাই সব একসাথে দিলাম না। আর দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। ততক্ষণের জন্য টাটা।